হরে কৃষ্ণ। সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, তো আপনারা সকলেই দেখতে পাচ্ছেন যে আমরা কলাপাতাতে এবং মাটির হাঁড়ি থেকে আমাদেরকে অন্ন পরিবেশন করছে। তা আপনারা সবাই বুঝতে পেরেছেন যে আমরা জগন্নাথ পুরীতে গিয়েছি, কারণ এটাই তো পুরীতেই হয়। কিন্তু না, আমরা পুরীতে গিয়েছি, পুরী থেকে একটু দূরে ভুবনেশ্বরে একটা মন্দির রয়েছে, সেই মন্দিরের নাম হচ্ছে অনন্ত বাসুদেব মন্দির। যেরকম পুরীতে মাটির হাঁড়িতে রান্না হয়, ভগবানকে ভোগ নিবেদন হয়, সেরকম সেম ওই প্রসেসেই অনন্ত বাসুদেব মন্দিরও সেরকম ভগবানকে ভোগ রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করে। খুব সুন্দর সেখানে প্রসাদ, মহাপ্রসাদ। তা আমরা সকলে ভক্ত সঙ্গে গিয়ে সেখানে মহাপ্রসাদ পেয়েছিলাম। এত স্বাদ প্রসাদ, আপনারা না গেলে বুঝতে পারবেন না। তা আপনারা যদি কখনো পুরী যান, তাহলে অবশ্যই আপনারা অনন্ত বাসুদেব মন্দিরে যাবেন। তার পাশেই আছে বিন্দু সরোবর, তার পাশেই আছে লিঙ্গরাজ মন্দির, তারপর অনন্ত বাসুদেব মন্দির। এত সুন্দর মন্দিরটা দর্শন করবেন আপনারা ভাবতে পারবেন না। গেলে আপনারা যদি একবার যান, আরেকবার যাওয়ার আপনাদের ইচ্ছা লাগবে। তা আমরা সকলে ভক্তের সঙ্গে প্রসাদ পাচ্ছিলাম, রাইস, ডাল, শাক, সবজি, ডালমা। হ্যাঁ, এত স্বাদ, মানে যতবার ইচ্ছে আপনি ততবার নিতে পারেন। যে প্রভুজি আমাদেরকে সার্ভিস করছেন, তিনি আমরা মানে একবার বলছিলাম আমাদেরকে এটা লাগবে, এটা লাগবে, তিনি আমাদেরকে বারবার করে তিনি দিচ্ছিলেন। আর বিশেষ করে ওখানে স্পেশাল হচ্ছে খেজুরের চাটনি। খেজুরের চাটনিটা এত স্বাদ, আমি তো একবার খাওয়ার পর আরেকবার নিয়েছি। তা আপনারা যাবেন অনন্ত বাসুদেব মন্দিরে এবং সেখানে প্রসাদ পাবেন।